রেট হলে নিতে পারবেন। সর্বোচ্চ কোয়ালিটি আছে কবুতরের। আমি মনে করি আর স্যার মার্কিংগুলা দেখেন, কবুতরের মাথার মার্কিংগুলা দেখেন।
আচ্ছা দেখেন মাথার যে মার্কিং,
3200 দামাদামি করতে পারবেন না, একদম 3000 দুই পেয়ার, 3000 দুই পেয়ার।
একদম 3000 দুই পেয়ার।
আমি মনে করি কোয়ালিটির কবুতর আমার কাছে দুই পেয়ার আছে এমন অবশ্য।
হ্যাঁ দেখেন দুই পেয়ার আছে তাই না ভাই?
জি, কোয়ালিটি
দেখেন চমৎকার এক জোড়া কিন্তু রেড কালারের মধ্যে দর্শক দেখছেন গেট আপটা।
এটা বাইরের একটা বিট, আর এই বিটটা সাধারণত সবার কাছে নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি রেড চিলা আর নটা চিলা?
জি হ্যাঁ ছিলাম।
দেখেন সাইজ কোয়ালিটিটা দেখেন, দেখছেন?
আর একবার এটা 1500 টাকা হলে নিতে পারবেন ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন বড় ভাই?
ইনশাল্লাহ ভালো আছে ভাই।
আলহামদুলিল্লাহ। তো রাব্বি ভাই মোটামুটি অনেকদিন পর আসলাম, সময় দিতে পারেন না,
জি ভাই, আসলে সময় উঠতে পারি না এখন, চাকরি বাকরি পেশা, আসলে মালও ছিল না তেমন একটা ঘরে, আর কবুতরের দাম অনেক বাড়তি। আসলে যে টাকা দিয়ে আমরা এখন খামার থেকে কিনি তার চেয়ে বেশি টাকা এখন বিক্রি করা লাগে আমাদের। আগে আগে যে দামে যে কবুতর বিক্রি করতাম তার চেয়ে উপরে আমাদের এখন কিনা লাগে।
কিনা লাগে। আচ্ছা আচ্ছা,
আমি না, আমার মতো আরো 10টা খামারির জায়গায় ঘুরে ফিরে দেখবেন, যার কাছ থেকে আপনি মনে করেন কম দাম, আপনি সেখান থেকে কোনো, আমি মনে হয় আমার চেয়ে এত কম দামে এত ভালো মানের কবুতর আশা করি কোথাও পাবেন না। আর কেউ যদি আসতে চান আসে অবশ্যই নিতে পারবেন, আর এসে পরিবহন গল্প অবশ্যই পাঠাইতে পারবো। আর বরাবরের মতো একটা কথা বলি ভাই, বেশি কথা বলবো না। ডিম বাচ্চা করা পরে আমি শিওর হয়ে কবুতরগুলো দেওয়ার চেষ্টা করি, আর যদি ডিম বাচ্চা করে সে কবুতরটাই আমি আপনাদের মাঝে পাঠাবো, আর যদি না করে আমাকে বলবেন, আমি টাকাটা রিটার্ন দিয়ে দেবো, কবুতরটা আমাকে পাঠিয়ে দিবেন। ক্লিয়ার কাট কথা ভাই।
মাশাআল্লাহ। তো এর আর কি গ্যারান্টি চান দর্শক?
আর যদি কেউ কবুতর সমস্যা হলে এক্সচেঞ্জ করে চাইলে অবশ্যই আমি পুরোটা এক্সচেঞ্জ করে অবশ্যই দিতে পারবো।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
তো সেক্ষেত্রে 500 টাকা কমও লাগতে পারে, বেশিও হতে পারে। যেমন আপনি 3000 টাকা দিয়ে কিনছেন আর আমার 3500 টাকার কবুতর পছন্দ করছে, 500 দিতে হবে। আর যদি বলেন 3000 টাকার কবুতর কিনছেন, আমি 2500 2000 টাকার কবুতর আমি নেবো, আমি আপনাকে পুরো আবার ব্যাক করবো টাকাটা 1000 500।
আচ্ছা আচ্ছা, তো রাব্বি ভাই সরাসরি কি যদি আপনার খামারে যদি কেউ আসতে চায়, আইসা কবুতর কালেকশন করে নিয়ে যেতে চায়, সেই হিসাবে
জি জি জি, যদি কেউ আসে তাহলে আমি অবশ্যই তাকে আমি রেসপেক্ট সম্মান অবশ্যই অবশ্যই করবো আমি।
মাশাআল্লাহ। তো আসার ঠিকানা, মোবাইল নাম্বারটা
ইনশাল্লাহ। আসার ঠিকানা জিরানী বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে নাম্বারটা স্ক্রিনে বাম পাশে থাকবে সে নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ অবশ্যই অবশ্যই করা আছে। আর কোনো কবুতর মুখের কথাই কোনো রাখা হবে না, অবশ্যই আপনার অ্যাডভান্স বা বুকিং দিতে হবে,
করতে হবে। আচ্ছা আচ্ছা, যে ভাই রাখেন রাখেন আমি নিচ্ছি দিচ্ছি, কথায় কোনো কাজ হবে না।
এরকম কোনো কথাই হবে না।
হ্যাঁ, সরাসরি মনে করেন পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে টাকা পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ।
না জি, সরাসরি টাকা পাঠাবেন ইনশাল্লাহ, মাল আমি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
তো দর্শক বেশি কথা না বলে রাবি ভাই আমরা এক এক করে কবুতর দরদাম সহকারে ইনশাআল্লাহ দেখাই দিই।
জি ভাই, কবুতর দেখেন
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে একজোড়া, হ্যাঁ দেখেন সাইজ কোয়ালিটি দেখেন বন্ধুরা আমার,
আগে ফেলাবেন এগুলা, ঠিক আছে? ভাই আমার কাছে রেড কালার এরকম মুখী বহুত আছে।
তাই না?
জি
একদমই কিন্তু চমৎকার চমৎকার অনেক কালেকশন আছে দর্শক। এরকম রেড কালার মধ্যে আরও কিছু পেয়ার আছে, তো আমরা 1 থেকে 2 পেয়ার এরকম দেখাবো দর্শক। তো অবশ্যই রাব্বি ভাইয়ের আরও এক পেয়ার দেখাবেন।
আরো এক পেয়ার দেখাই ভাই। হ্যাঁ, আপনি স্টপ রাখেন।
আচ্ছা রাব্বি ভাই, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়াটা একবার নিলে ভাই কোনো রকম দামাদামি করবেন না প্লিজ, আপনাদের কাছে একদম 1600 টাকা। মানুষে 2000 টাকা তো এই মুখ্য জোড়া পাবেন না, আজকে নিলে 1600 টাকা অ্যাভেলেবল আছে, চাইলে নিতে পারবেন আমার কাছ থেকে।
মাত্র 1600 টাকা। হ্যাঁ আচ্ছা, ফিক্সড প্রাইস একদম 1600।
দেখেন কোয়ালিটি দেখেন মুখের।
আচ্ছা রাব্বি ভাই, তাহলে আরও এক জোড়া আছে তাই না?
জি জি ভাই, এটা হলো ওই যে প্রথম জোড়া, এটা ওইটা, আর এটা হলো দ্বিতীয় জোড়াটা।
ওই জোড়াটা দেখাই দেন। এই যে রাব্বি ভাই কিন্তু আরও এক জোড়া দিচ্ছে। হ্যাঁ আচ্ছা, এটা হলো দ্বিতীয় জোড়াটা।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন মুখে এগুলো সব দেখার মতো।
হ্যাঁ এই যে দেখেন, এই যে এক জোড়া আর এই এক জোড়া ভাই।
যদি কারো ভালো লাগে ভাই, হ্যাঁ একবারে দুই পেয়ার 16 16 16 16 3200, দামাদামি করতে পারবেন না, একদম 3000 দুই পেয়ার, 3000 দুই পেয়ার।
আচ্ছা 32 একদম 3000 দুই পেয়ার।
আমি মনে করি এত সুন্দর মুখী আশা করি সব জায়গায় পাওয়া যাবে না ভাই।
হ্যাঁ দেখেন একই রকম ভাই।
একজন পালতো, আমি 6 পেয়ার আনছি এক বাসার থেকে, ডিম বাচ্চা 100% করোনার কোয়ালিটি ফুল কবুতর, 1500 টাকা জোড়াই কবুতর ভাই।
আচ্ছা
আর মাথার মার্কিংগুলা দেখেন, মাথার মার্কিংগুলা দেখেন, যদি এরকম মার্কিং একদম কার্বন কপি।
দেখছেন মার্কিং কার্বন কপি ভাই, মাশাআল্লাহ।
মানে 8 জোড়া ছিল আমার কাছে, এখন 2 পেয়ার করে আছে, সব সেল হয়ে গেছে। আর এগুলো আমি আমার জন্য রাখছিলাম, আবার সেল পোস্টে দিলাম আমি।
আচ্ছা আচ্ছা রাবি ভাই, এক জোড়া কিনলে 1600, দুই জোড়া কিনলে 3000, ফিক্সড প্রাইস একদম।
জি একদম
আচ্ছা দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনে রাবি ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করবেন ইনশাআল্লাহ। 100% কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, সুস্থ সবল, 100% কোয়ালিটি দেখেন, এরপরে কিন্তু কোয়ালিটি হয় না দর্শক।
ভাই। এরপরে আর কবুতর কোয়ালিটি হয় না,
তো মাশাআল্লাহ, যার যেটা লাগবে স্ক্রিনে রাবি ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু ইয়েলো কালার মধ্যে মুখী কবুতর, সাইজ কোয়ালিটি বডি ফিটনেস মার্কিংটা দেখেন একদমই টপ কোয়ালিটি, 100% মার্কিং কোয়ালিটি দর্শক দেখেন ভাই, মানে যে ঢেউটা আসে দেখেন, হ্যাঁ
একদম ঢেউ যে তুলে ভাই অস্থির। মানে যে মুখিগুলা পালছে উনি খুব মহব্বত করে কবুতরগুলা পালতো। আর কোয়ালিটি এ গ্রেডের, সব এ গ্রেডের মুখিগুলা এ গ্রেডের।
সবই কিন্তু একই ক্যাটাগরির। হ্যাঁ
আগে তো 80,000 90,000 টাকা দাম ছিল, এই পেয়ারটা একদম 1600 টাকা, 1600 টাকা।
দেখছেন, বাপরে বাপ, মাত্র 1600।
আরো এক পেয়ার দেখাই ভাই, একসঙ্গে দেখা দিই।
আচ্ছা আজকে কি শুরু করলেন রে ভাই?
হ্যাঁ এই যে দেখেন,
এই যে দেখেন, আমার বললেন না যে এক জোড়া, রাবি ভাই কিন্তু বলছিল শুরু থেকে।
এই যে এক জোড়া বারবার ভাবতে পারেন তা না, এই যে দেখেন, এই যে দিয়া দিলাম, দেখেন কত সুন্দর কোয়ালিটির কবুতর, হিসাব ছাড়া।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন সাইজ কোয়ালিটিটা দেখেন, দেখেন আলহামদুলিল্লাহ।
দেখেন কার কয় পেয়ার লাগবো দেখেন, একবারে এক জোড়া নিলে 1600 টাকা, দুই জোড়া একদম 3200 টাকা, একবারে 3000 টাকা দুই জোড়া।
কার কয় পেয়ার লাগে? হ্যাঁ
আশা করি কেউ দামাদামি করবেন না, একদম এই রেট হলে নিতে পারবেন।
একদম।
সর্বোচ্চ কোয়ালিটি আছে কবুতরের, আমি মনে করি।
আচ্ছা
আর স্যার মার্কিংগুলা দেখেন, কবুতরের মাথার মার্কিংগুলা দেখেন,
দেখেন মাথার যে মার্কিংটা দেখেন, এই যে দেখছেন একদমই মানে কার্বন কপি দর্শক দেখেন, জুম করে দেখাই দিয়ে দেখেন এক একটা একই রকম, মানে কোনটা কি বোঝার উপায় নাই, একদমই বাগান, মুখির বাগান দর্শক।
কোনো বোঝার কায়দা নাই।
Red colour yellow colour available দর্শক দেখেন। তো যার যেটা পছন্দ স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। এক পিস নিলে 1600, দুই পিস নিলে একদম 3000 টাকা ইনশাআল্লাহ, একদম।
3000।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু দেখার মতো ইয়েলো কালার মধ্যে বিগ সাইজের মধ্যে এক জোড়া কবুতর। আলহামদুলিল্লাহ ফেন্সি কবুতর যে কালেকশন আছে আলহামদুলিল্লাহ রাব্বি ভাইয়ের কাছে দেখেন।
একটা সিঙ্গেল কিন্তু মাদিও আছে একদম। আর এটা কিন্তু একটা ডিম আছে ভাই, আমি একটা ডিমও দেখা দিই, এটা ডিম একটা পাচ্ছে।
এটা ডিমও আছে। আচ্ছা আচ্ছা, দেখেন সাইজ কোয়ালিটি গেট আপটা দেখেন, রাব্বি ভাই কিন্তু ডিমটাও দেখাই দিবে। ইয়েলো কালার মধ্যে এক জোড়া
এই যে সকালবেলা কালকে সন্ধ্যাবেলা এই যে ডিমটা দিছে, এই যে বিশাল বড় ডিম ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ।
যদি কারো ভাল লাগে অবশ্যই অবশ্যই নিতে পারবেন, ঠিক আছে, ডিম সহকারে ইনশাল্লাহ।
আচ্ছা ডিম সহকারে ভাই, হ্যাঁ একদম কত কেমন কি চাচ্ছেন জোড়াটা?
জি একদম ভাই আজকের জন্য 2300 টাকা, 2300 ভাই।
ফিক্সড 2300। সিরাজিটা
এটা লাহোরি, জি এটা 2300।
লাহোরি। আচ্ছা পায়ের ফেদার কি কাটা?
দেখেন হ্যাঁ হালকা কাটা আছে, একদম যথেষ্ট পরিমাণ ভালো কোয়ালিটির, দেখেন গুড quality.
হালকা কাটা দর্শক দেখেন, একদমই you shape,
হ্যাঁ একদম 2300। ওটা আবার কোনো মিসমার্কিং না, ওই যে ওটা পাকে টান লাগছে আমার থেকে ধোয়ার সময়, হ্যাঁ উল্টা গেছে।
উল্টে গেছে পাকাটা। হ্যাঁ আচ্ছা
এই যে এখানে বলতে পারেন, এই যে এখানে, এই যে এখন আর নাই, ঠিক আছে।
আচ্ছা, ফিক্সড প্রাইস।
একদম 2300 টাকা, মনে হয় না আপনি কেউ আর দিতে পারবে এ দামে ভাই।
আচ্ছা তো দেখেন দর্শক কোয়ালিটি সাইজ গেট আপ দেখেন, ফিক্সড প্রাইস একদম 2300 টাকায়।
হ্যাঁ একদম 2300।
ভালো লাগলে স্ক্রিনের রাব্বি ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কিন্তু রেড কালারের মধ্যে দর্শক দেখছেন গেট আপটা।
এটা বাইরের একটা বিট, আর এই বিটটা সাধারণত সবার কাছে নাই ভাই, এই বিটটা কিন্তু সাধারণত সবার কাছে নাই, একদম পুতুল ডল পুতুল।
আচ্ছা আচ্ছা, একদমই পুতুল ভাই, ডল পুতুল। হ্যাঁ
আর এটা বাইরের ইংলিশ ফ্লাজার, ইংলিশ ফ্লাজার, এটা আনকমন একটা কবুতর, যেটা কবুতরটা সব জায়গায় দেখা যায় না।
দেখেন,
10টা 100 খামার খুঁজলে এক খামারে পাবেন কিনা জানি না।
আচ্ছা একজনের কাছে থাকতে পারে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
একদম নতুন রানিং কবুতর, ডিম বাচ্চা করা, হাত দেন না, ডিম বাচ্চা করা, আর যথেষ্ট পরিমাণে অ্যাক্টিভিটি আছে কবুতরটার মধ্যে, আপনারা চাইলে নিতে পারেন ভাই। খুব সুন্দর একটা কবুতর, খুব সুন্দর।
মাশাআল্লাহ
দেখেন কবুতরটার লুকটা দেখেন ভাই, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে।
দেখছেন,
দেখেন কবুতরটার কোয়ালিটি এবং লুকটা,
দেখি পরে দেখার মতো ভাই, মানে যে কোনো লোক মনে করেন যে বছর ঘুরে কিন্তু একটা ভিডিও, তাই না ভাই?
হ্যাঁ অস্থির একটা কালেকশন। হাতে না এটা ডাকু হ্যাঁ বছর কি আমার লাইফে প্রথম পাইছি কবুতরটা আমি, আর আপনার লাইফ আপনি পাইছেন নাকি সেটা বলে দিন।
এই যে দেখেন না ফার্স্ট,
হ্যাঁ এটা আসলেই অনেক রেয়ার একটা কালেকশন, যদি কারো ভালো লাগে আমাকে ফোন দিন, ইনশাল্লাহ আমি কম রাখার চেষ্টা করব দামটা, আলোচনার সাপেক্ষে রাখলাম এটা।
এটা কি আলোচনা সবাইকে রাখবেন? আচ্ছা আচ্ছা, তো দর্শক যাদের ভালো লাগবে স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই আলোচনা সাপেক্ষে পেয়ারটা
আর দুইটাই কিন্তু 100-100 কোয়ালিটি, এক চুল পরিমাণ কোনো জায়গায় মিস মার্কিং এবং কোনো জায়গায় কিছু নাই ভাই, চাইলে নিতে পারেন।
দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন, হ্যাঁ চমৎকার একটা পেয়ার।
পেয়ারটা অনেক সুন্দর, গর্জিয়াস একটা পেয়ার।
তো দর্শক যাদের ভালো লাগবে স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া থাকবেই, অবশ্যই যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বললাম একজোড়া বিউটি হোমা কবুতর, জার্মান বিউটি হোমা, এটা হচ্ছে ব্লু বার লেস, একদমই টপ কোয়ালিটির
আর একদম গুড কোয়ালিটি, একদম গুড কোয়ালিটি কবুতর।
গুড। হ্যাঁ দেখেন
আমার কাছে 2 পেয়ার আছে এমন অবশ্য।
দুই পেয়ার আছে তাই না ভাই?
জি
দেখেন কোয়ালিটি, সাইজ, বডি ফিটনেসটা দেখেন, মানে কি বলবো দর্শক, অসাধারণ কোয়ালিটির একজোড়া জার্মান বিউটি হোমা, তা আবার ব্লু বারলেস, তাই না ভাই?
জি, বারলেস।
আচ্ছা এটা নর, এটা মাদি, ডানেরটা নর, বামেরটা মাদি।
জি হ্যাঁ ভাই,
তো রাবি ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
একদম মানুষের ভাই এখন 3000 3500 করে বেচতেছে, কবুতরের দামও এখন অনেক বাড়তি, সবাই জানে।
অনেক বাড়তি, হ্যাঁ।
আর আমি কবুতরের কোয়ালিটি দেখাই, কবুতরের দৌড়াদৌড়ি করছে এক খাঁচাতে আরেক খাঁচায় যেহেতু।
আচ্ছা
আর একবারে নিলে ভাই কোনো দামাদামি করা যাবে না, একবারে 2500 টাকা, 2500 টাকা পিস।
একদম ফিক্সড।
দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন।
দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, দেখছেন একদমই জিরাফ গলায়, হ্যাঁ
2500 টাকা নিলে একদম 2300 টাকা, 2300 টাকা।
ফিক্সড প্রাইস একদম 2300।
আমি মনে হয় না কেউ এই দামে দিতে পারবে ভাই কবুতর।
আচ্ছা তো দেখেন দর্শক একদম ফিক্সড প্রাইস 2300 টাকা হলেই এই পেয়ারটা কালেকশন করতে পারেন দর্শক বন্ধুরা আমার।
2300 টাকা ইনশাল্লাহ,
তো রাবি ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে মাত্র ফিক্সড প্রাইস একদম 2300 টাকা ইনশাআল্লাহ।
2300 টাকা।
দর্শক দেখতে পাচ্ছি ফ্যামিলি প্যাকেজ, আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা আছে, দেখেন কত সুন্দরভাবে খাওয়াইছে বাচ্চা দুটা।
রেড চিলা,
এটা হচ্ছে রেড চিলা, হ্যাঁ দেখেন মাদিটা, এটা কি রেড চিলা আর নটা চিলা।
জি জি হ্যাঁ চিলা।
দেখেন সাইজ কোয়ালিটিটা দেখেন, দেখছেন
আর একবার এটা 1500 টাকা হলে নিতে পারবেন ভাই, একদম 1500 টাকা।
একদম 1500 দুটা বাচ্চা সহ,
দুটা বাচ্চা সহকারে 100% ডিম বাচ্চা করানো খুব ভালো একটা পেয়ার।
মাশাআল্লাহ
চাইলে 1500 টাকার বিনিময়ে পেয়ারটা সংগ্রহ করে নেবেন, একদম 1500 টাকা বাচ্চা সহকারে,
বাচ্চা সহকারে, হ্যাঁ মাশাআল্লাহ। দেখেন দর্শক চমৎকার একটা জোড়া, দুইটা বেবি সহকারে নিতে পারেন, ফিক্সড প্রাইস একদম 1500 টাকার বিনিময় ইনশাআল্লাহ।
1500 টাকা।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কিন্তু একদমই খাকি, হ্যাঁ চমৎকার দেখার মতো একটা জোড়া দেখেন।
খাকি খাকি। এই পেয়ারটা যদি কেউ নেয় একবারে 1200 টাকা জোড়া, আর কেউ যদি 4 পেয়ার কবুতর নেয় তো এটা আমি গিফট হিসাবে রাখছি তার জন্য।
আচ্ছা মানে চার জোড়া কবুতর কিনলে এই জোড়াটার দাম একদম ফ্রি
4 জোড়া কবুতর কিনলে এটা একদম বিনে সম্পূর্ণ ভাই হিসাবে ফ্রি বলবো না, গিফট করবো আমি।
গিফট করবেন, হ্যাঁ আচ্ছা মানে চার জোড়া কবুতর কিনলে এই জোড়াটা সম্পূর্ণ গিফট থাকবে না?
জি, 4 জোড়া কবুতর নিলে অরিজিনাল এক জোড়া কবুতর কিন্তু 1200 টাকা লাগবে, এটা 100% 1200 লাগবে। এটা কিন্তু খাকি, এটা অরিজিনাল খাকি।
খাকি কবুতর দর্শক অরিজিনালি খাকি, হ্যাঁ ডিম বাচ্চা।
আর এটা ডিম বাচ্চা খুব ভালো করে। 2 পেয়ার কবুতর আছে, দুইটা প্যাকেজ থাকবে। যদি কারো ভালো লাগে অবশ্য অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন,
আচ্ছা এই জোড়াটার দাম থাকলো মাত্র 1200 টাকা একদম। আর যদি কোনো ভাই বন্ধু
একদম 1200 টাকা। আর যদি কেউ 4 পেয়ার একসঙ্গে নেয় তাহলে ফ্রি, হ্যাঁ গিফট।
এই জোড়াটা একদমই ফ্রি গিফট করে দেবে, আসলে কথা একটা গিফট দিয়ে দেবে দর্শক। চার জোড়া কবুতর কিনবেন এক জোড়া গিফট থাকবে, হ্যাঁ এটা সিলভার খাকি তাই না ভাই?
দেখেন আসলে এটা কিন্তু সিলভার খাকি বলে। জি
দেখেন চোখ শেপ ঠোঁট গেট আপ আলহামদুলিল্লাহ একদমই টপ কোয়ালিটির মধ্যে এক জোড়া, উড়াইবেন মন শান্তি দিল শান্তি দর্শক। তো ফিক্সড প্রাইস একদম 1200 টাকা ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরও এক জোড়া।
ভাই আমার কাছে বার্লেস দুই পেয়ার আছে, বুঝছেন ভাই,
হ্যাঁ, ফার্স্টে বলছিল রাবি ভাই কিন্তু দুই পেয়ার আছে, মানে ব্লু বার্লেস বিউটি মা কত দেখেন কালার কোয়ালিটি বডি ফিটনেস এবং কি ভাই ডাকের যে একটা মানে মশানটা, এই কবুতর না ডাকলে কি ভালো লাগে?
ব্লু বার্লেস। জি,
ডাকলেই কিন্তু খুব সুন্দর লাগে।
প্রতিটা কবুতর ডাকে ভাই, আর কবুতর গুড কোয়ালিটি আছে, দুই জোড়া আছে, এই জোড়া ডিমের পুরে 100%।
হ্যাঁ দেখেন, তাই না?
আপনারা চাইলে নিতে পারবেন, একদম দামাদামি করা যাবে না, 2500 টাকা।
ফিক্সড প্রাইস একদম 2500 মাত্র।
2500। আর মাত্র দুই জোড়া একসঙ্গে নিলে একটু কিছু কম রাখবো আমি।
আচ্ছা, মানে ফার্স্ট পেয়ার আর এই পেয়ারটা দুই পেয়ার কোনো ভাই বন্ধু নিতে চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ।
দেখাই দিই, অনেকে দুই জোড়া আমি দেখাই দিই আমি এই যে এক জোড়া, আর অনেকে ভাবতে পারেন আছে কি না।
আচ্ছা দেখাচ্ছি, দেখেন এই যে এক জোড়া, হ্যাঁ টানা দেখাই দিচ্ছি, এই যে এক জোড়া আছে কিনা অবশ্যই অবশ্যই দেখেন সাইজ কোয়ালিটিটা দেখেন।
হ্যাঁ, 100% কোয়ালিটি সম্পূর্ণ কবুতর দেখেন, প্রচন্ড রাখে, ঘুরে রাখে ভাই।
হ্যাঁ আচ্ছা দুই জোড়া রাবি ভাই, ওই জোড়া আর এই জোড়া দুই জোড়াতে কোনো ভাই বন্ধু নিতে চাই কিছু তো সম্মান থাকবে ইনশাল্লাহ।
জি ভাই, হ্যাঁ একদম থাকবে ভাই, দামাদামি করা যাবে না, ঠিক আছে ভাই, কোনো দামাদামি করা যাবে না, একদম 2200 টাকা করে পড়বে প্রাইস, একদম 2200 টাকা।
হ্যাঁ আচ্ছা বা যেটা নিক 2200 করে, আর দুই জোড়া নিলে
চলেন ওইটা দেখাই, একদম 2200 করে, কোনো রকম কথা বলা যাবে না, একদম 2200 টাকা করে থাকবে।
একদম থাকে 2200 করে। হ্যাঁ আচ্ছা, তো দর্শক যার যেটা পছন্দ হবে স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারগুলো কালেকশন করবেন, মাত্র 2200 টাকা জোড়া একদম।
এটা আমি কবুতর
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কিন্তু ককা কবুতর।
আসলে খুব ভয় পাইতাছে কবুতরগুলা, আর অনেক সময় কবুতর ভয় পায়।
আলহামদুলিল্লাহ আমরা কিন্তু লাইট অনেক সময় কবুতরের লাইট ধরলে ভয় পাই, দেখেন
আমি ডাকটা দেখানোর চেষ্টা করব, অরিজিনাল কার দুটাই কিন্তু ডাকে ভাই, দেখছেন দুটাই ডাকে, লক্ষ্য করছিলেন?
দুইটাই ডাকতেছে। তো দর্শক দেখছেন এবং কি পুরো ভিডিওটাতে কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ডে,
আর আরো এক পেয়ার আছে, আমরা দেখাই দিই, আরো এক পেয়ার আছে পাশাপাশি, আরো এক পেয়ার আছে, আমরা দেখাই চলেন দ্বিতীয় পেয়ার।
আচ্ছা আরও এক পেয়ার আছে তাই না ভাই? আচ্ছা এটা হচ্ছে ফার্স্ট পেয়ার, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর পেয়ার। দেখেন এই যে
আর এটাও যথেষ্ট পরিমাণ ডাকবে, এটা আমি 100% বলতে পারি। এই কবুতরটা ভয় পাচ্ছে, তারপর আমি দেখাই, দেখেন, দেখছেন কি পরিমাণ ডাকে।
দেখছেন দুই দিকে যে ডাকার ডাকতিছে, মাশাআল্লাহ। রাবি ভাই দুই জোড়া আছে।
দুই জোড়া একবারে 2500 টাকা করে নিলে 2500 টাকা জোড়া, খুব ভালো হইব, ডিম বাচ্চা করানো কবুতর।
আচ্ছা
এটা হলো 8 নাম্বার খাঁচা, আর এটা হলো মনে হয় 6 নাম্বার খাঁচা।
আচ্ছা 8 নম্বর খাঁচা এই জোড়াটা। হ্যাঁ হ্যাঁ এটা হলো 6 নম্বর খাঁচায়,
এখন যে পেয়ার নিলেন আমাকে জানাবেন। এগুলো 2500 টাকা জোড়া, একদম দামাদামি করা যাবে না।
2500 টাকা জোড়া পড়বে
অনেক কদিন পর মুস্তাফা ভাই চাইলেন ভিডিও আমার নিলে একদম 2000 করে রাখবো ফিক্স।
তাই না?
যদি কারো ভালো লাগে আমাকে জানাবেন। অরিজিনাল বাসিরাজ নিতে হইলে ভাই আমার সঙ্গে যোগাযোগ করতে হবে।
ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা যার যেটা লাগবে স্ক্রিনে রাবি ভাই নাম্বার দেওয়া আছে, ফিক্সড প্রাইস একদম 2000 টাকা জোড়া। দেখেন তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে রাবি ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারগুলো কালেকশন করে। খুবই ডাকার মানে বাসিরাজ অরিজিনালি ককা কবুতর দর্শক, ফিক্সড প্রাইস একদম 2000 করে ভাই।
2000। জি
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার সাইজ কোয়ালিটির মধ্যে একজোড়া হাইফ্লার গিরিবাজ কবুতর। দর্শক চোখ শেপ ঠোঁট দেখেন, জিরা গলা, হ্যাঁ বাবা রে বাবা কি দিলে।
জিরা গোলা একটা যে এগুলো যে কবুতর ভাই, যে কবুতর। আর এই কবুতরটা একবারে 1000 টাকা পড়বে। আর যদি কেউ 4 জোড়া বা 3 জোড়া কবুতর নেয়, এটাও তার জন্য একদম গিফট, গিফট।
3 থেকে 4 জোড়া কবুতর কিনলে গিফট থাকবে।
আর কবুতরের চোখগুলা দেখেন ভাই,
এই যে দেখেন মাদি,
কবুতরগুলার চোখ দেখেন, মাদি আর নটটা চোখটা দেখেন এখন
এই যে নরের চোখ শেপটা দেখেন, দেখছেন? ফিক্সড প্রাইস একদম 1000।
অস্থির একটা কবুতর, একদম 1000।
আচ্ছা, আর যদি কোনো ভাই বন্ধু 3 থেকে 4 পেয়ার কবুতর কালেকশন করেন, আচ্ছা ধরলাম,
আর একটা কাজ করি, এই যে ধরেন, এটা ধরেন, আর এইভাবে দিয়া দিই,
বলেন দেন,
এইভাবে দিয়া দিই, একটা প্যাকেজ দিয়া দিই।
প্যাকেজও দিবেন?
এই যে খাকির জোড়াটা আর এই জোড়াটা একবারে 2 জোড়া
আচ্ছা 2 জোড়া, আচ্ছা
2200 হয়, 1200 আর 1000 2200 হয়।
হ্যাঁ 1022 হয়, হ্যাঁ
একবারে 2 পেয়ার নিলে ভাই 1500 টাকা, কোনো রকম দামাদামি করবেন না। 2 পেয়ার একসঙ্গে নিলে 2000 1500 টাকা।
ফিক্সড।
আর যদি কেউ ওই 3 জোড়া করে নেন, 1 জোড়া করে আমি ফ্রি দিয়ে দিব, খোলাখুলি কথা, 1 জোড়া গিফট,
3 জোড়া কবুতর কিনলে কিন্তু 1 জোড়া গিফট। আচ্ছা, আর যদি কেউ এই দুই জোড়া নিতে চান দ্রুত ফোন দেবেন, দাম থেকে ফিক্সড প্রাইস 1500 টাকা।
একদম 1500 টাকা।
দর্শক বন্ধুরা যার যেটা ভালো লাগবে, যার যেমন লাগবে
একদম অস্থির লেভেলের কবুতর, 100% কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন, আমি গিফট হিসাবে দিলাম। আর যদি কেউ একসঙ্গে দেখার সঙ্গে সঙ্গে নেন 1500 টাকা লাগবে একদম।
একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে একজোড়া কবুতর, দেখার মতো সাইজ কোয়ালিটি বডি ফিটনেস আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে একদমই দেখেন সাদা ঠোঁটের কালো চোখ, তাই না ভাই?
জি ভাই, সাদা সাথে কালো চোখ।
রাব্বি ভাই এই জোড়াটা কি কবুতর বলে ভাই?
এই কবুতরটা ভাই অরে এ ধরু, এটা বলে কাগজে, সাদা কাগজে, মাকড়া চোখের এগুলা
কাগজি বলে, হ্যাঁ সাদা কাগজি, খুবই ছটপটে মাকড়া চোখের দেখেন সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে। রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা?
একদম স্টাম্প গ্যারেন্টি, ডিম বাচ্চা 100% করানো কবুতর, চাইলে আপনারা দেখে শুনে নিতে পারেন। খুব ভালো একটা কবুতর ভাই, একদম রাখা যায় 1200 টাকা, ফিক্সড প্রাইস 1200 টাকা।
আচ্ছা জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? ফিক্সড প্রাইস 1200
দেখেন যদি কারো ভাল লাগে অবশ্যই অবশ্যই সংগ্রহ করলেন। আশাবাদী আমি ডিম বাচ্চা খুব ভালো করবে, আপনারা পাইলা কবুতরটা আশাবাদী আমি খুশি হবেন।
ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা একদম থেকে 1200 টাকা ফিক্সড, যারই ভালো লাগবে স্ক্রিনে রাব্বি ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ফিস 1200 টাকা। যদি কারো ভালো লাগে আমাকে অবশ্যই জানান।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি টপ কোয়ালিটির বিগ সাইজের মধ্যে এক জোড়া দেখার মতো, কিন্তু এটা ক্রিম বার নাকি ভাই?
ক্রিম বার,
এটা ক্রিম বার এক্সিবিশন
এটা ক্রিম বার বললে ভুল হবে, রেড বার, মিলিবার, মিলিবার, মিলিবার।
মিলিবার, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন 12 আছে, আর যে শেপ রে ভাই, মানে 3 ইঞ্চ 4 ইঞ্চি লম্বা হবে ভাই,
জি, এটা নর, এটা মাদি। জি ভাই, একদম অস্থির একটা লোকের কবুতর ভাই।
দেখছেন এত সুন্দর যে লোকটা দেখেন। এটা কি মাদি?
জি, ওটা মাদি।
এটা মাদি কবুতর আর ডানেরটা নর কবুতর। দেখেন এত বড় সাইজের মধ্যে একজোড়া এক্সিবিশন
জি জি ভাই,
আর ককার তো এদিকে ডাকাডাকি শুরু হয়ে গেছে ভাই।
কোকা প্রচণ্ড রাখে ভাই।
আচ্ছা রাব্বি ভাই, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এই জোড়াটা দামাদামি করা যাবে না, একদম নিলে ভাই বর্তমান বাজারে একদম কম দাম 3000 টাকায় দিয়ে দিচ্ছি, কেউ দিতে পারবে না 3000 টাকা, আমি 3000 টাকায় দিয়ে দিলাম ফিক্সড।
3000 টাকায় ফিক্সড। দর্শক বন্ধু আমার কোনো প্রকার দামাদামি করুন, একদম থাকবে 3000 টাকায়।
ভাই কবুতরের বাজারের বর্তমান যে দাম, সে দামের আমি অনেক কম রাখার চেষ্টা করছি ইনশাল্লাহ।
ভালো লাগলে যে আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম থাকবে 3000 ফিক্সড।
3000 ফিক্সড।
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করুন একদম, যার যেটা ভালো লাগবে স্ক্রিনে রাব্বি ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন।
তারপর আমাকে ফোন দেন, যদি মনে চায় আমাকে ফোন দেন, আমি কম রাখার চেষ্টা করব ইনশাল্লাহ।
কথা কাজে ভালো লাগলে আরও কম রাখবেন, হ্যাঁ ইনশাআল্লাহ। দর্শক আরও একজোড়া কিন্তু জার্মান বিউটি কবুতর দেখার মতো, এটা একটা মশালদম যে কালদম যেরকম বলে তাই না ভাই, এটা হচ্ছে কালদম বিউটি।
কালদম বিউটি নেট কালো,
দর্শক দেখেন দুইটা ল্যাঞ্জা কিন্তু একদমই কালো, দেখেন সেম কোয়ালিটি বডি ফিটনেস, হ্যাঁ দেখছেন কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের মধ্যে।
আর কোয়ালিটিটাও খুব সুন্দর ভাই। যদি আপনাদের কারো যদি ভালো লাগে আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন, একদম দামাদামি করবেন না, 1600 টাকার বিনিময়ে।
আচ্ছা মাত্র 1600 টাকায় কি কর,
কেউ দিতে পারবে না এর চেয়ে ভালো কবুতর। আর চোখগুলো দেখেন, কবুতরগুলো একদম ভাই অস্থির লেভেলের।
দেখছেন চোখ শেপ ঠোঁট মাশাআল্লাহ।
দেখেন দেখেন ঠোঁট, এটা নর ওইটা মাদি, দেখেন
ডানেরটা নর বামেরটা মাদি তাই না ভাই? রাবি ভাই ফিক্সড প্রাইস একদম 1600
একদম 1600 টাকা। আমার মনে হয় না কেউ আপনাদের এই দামে এই কবুতরগুলো দিবে।
দিবে ইনশাআল্লাহ। তো দর্শক আজকে কিন্তু রাব্বি ভাই দিয়ে দিচ্ছি একেবারে সীমিত চিপ রেটে। দর্শক তো যারই পছন্দ হবে স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন মাত্র 1600 টাকার বিনিময় ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার ব্ল্যাক চেক, মানে একটা মাক্সি কালারের মধ্যে রেসারের কালেকশন। দর্শক সেম কোয়ালিটি বডি ফিটনেসটা দেখেন আর চোখ শেপটা দেখেন দর্শক, এটা মাদি কবুতর আর এটা হচ্ছে নর কবুতর, এরকম দুই পেয়ার।
দুই পেয়ার আছে আমার কাছে এরকম, বুঝছেন ভাই?
হ্যাঁ এটা হলো ফার্স্ট পেয়ার।
জি, First pair
size কোয়ালিটিটা দেখেন একদমই বিগ সাইজের মধ্যে, হ্যাঁ
খুব ভালো, যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন, একদম 1500 টাকার বিনিময়ে।
মাত্র 1500 টাকায় কি কব দর্শক।
আর অলরেডি ডিমের পরে মাদি ঠুকরাচ্ছে নরে, যদি কারো ভালো লাগে আমাকে অবশ্যই জানায়েন, আমি ইনশাল্লাহ ভালো হবে পেয়ারটা 1500 টাকা, আর যান 1500 টাকা হলে নিতে পারবেন পেয়ারটা, একদম 1500 টাকা।
আচ্ছা অলরেডি ডিম দিয়ে দিবে ভাই তাই না? দিয়ে দিবেন একদম 1500। মাশাআল্লাহ। দর্শক বন্ধু হয় কোনো প্রকার দামাদামি করবেন না।
আরও এক পেয়ার দেখাই চলেন,
আরও এক পেয়ার আছে ওটাও দেখাবো। তো এই পেয়ার দাম থাকে ফিক্সড প্রাইস একদম 1500 টাকা ইনশাআল্লাহ।
একদম 1500 টাকা, 100% কোয়ালিটির ডিম বাচ্চা খুব সুন্দর করবে, এটা আমি গ্যারান্টি দিতে পারি পেয়ারটার।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার সুপার মিলি একটা কবুতর দর্শক, আর একটা রেড চেকার দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেস দেখেন, মানে উড়ানোর জন্যে ভাই মানে একবার পাগল হয়ে গেছে।
100 100 কোয়ালিটি। এটা হলো নর, এটা হলো নর, এটা হলো মাদি, নর আর রেড চেকারটা মাদি।
হ্যাঁ মিলিটা হলো নর আর রেড চেকারটা মাদি, আপাতত জোড়া দেওয়া আছে ভাই।
যদি আপাতত এভাবে জোড়া আছে, যদি কারো প্রয়োজন বা পছন্দ হয়, দেখেন কোয়ালিটিটা আমি বারবার দেখাই, বারবার দেখাই, একদম সুপার বলে খালি ওড়ার জন্য ব্যস্ত।
দেখছেন কালার কোয়ালিটি একদমই সুপার সুপার মিলি যাকে বলে তাই না ভাই?
একদম 1500 টাকা দুই পিস, 1500 টাকা দুই পিস।
মাত্র 1500 জোড়াটাই।
যদি কারো ভাল লাগে অবশ্যই আমাকে জানাবেন। হ্যাঁ, যেটা নেবে ভেঙে নিলে 1000 টাকা পিস।
আচ্ছা ভাইঙ্গা নিলে নর্মাদি 1000 টাকা পিস, জোড়াটাই নেবেন দর্শক মাত্র 1500 টাকার বিনিময়ে একদম ইনশাআল্লাহ।
জি, 1500 টাকার বিনিময়ে একদম।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সুপার কোয়ালিটি বিগ সাইজের টপ কোয়ালিটির মধ্যে এক জোড়া রেসারের কালেকশন। আমি একটু চোখ শেপগুলো দেখাই দিই, মাদির চোখটা দেখেন, তারপর দেখেন নরের চোখ। হ্যাঁ ভাই, ওরা আর জন্য যে মানে সামনেটা মাদি আর এটা হচ্ছে নর।
জি, এটা মাদি, সামনেরটা মাদি। জি, পিছনেরটা নর। জি,
ওরে বাবারে বাবা, শেপটা দেখেন রাবি ভাই,
সর্বোচ্চ কোয়ালিটি, আর সর্বোচ্চ কোয়ালিটি, কিন্তু হালকা একটু লাইট ডিপ আছে কবুতরটা।
এটার লাইটটা হচ্ছে মাদিটা।
জি, হালকা লাইট ডিপ, এটা বোঝা যায় না, মাক্সি কবুতর তো এগুলো ধরা যায় না। এটা পাকের কোনো সমস্যা না, অনেকে বলতে পারে এটা পাকের সমস্যা আছে ওরে বাপরে বাপ।
ওরে বাবারে বাবা, তো উড়ায় দেখি মনে হয় তো চলে যাবে এখন রেস করার জন্য।
দেখেন কবুতরগুলো একদম পুরা সুস্থ সবল, আর কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, যদি কারো ভাল লাগে 100% আমাকে জানাবেন। একদম 1600 টাকা, একদম 1600 টাকা।
কত? মাত্র 1600। রাব্বি ভাই 100 টাকা ছাইড়ে দেন যান, 1500।
জি ভাই, না ভাই আমি পারবো না, একদম যা বলছি তাই। নতুন কবুতর যদি কারো ভাল লাগে আমাকে জানায়।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা, ফিক্সড প্রাইস একদম 1600 টাকাই।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা 1500, 1600।
দেখতে পাচ্ছি কাউয়া, একেবারে কাউয়া দেখেন, দেখছেন এক্সিবিশন। আর যে হ্যাঁ লাহোরিটাও মাদি,
এটা এখানে দুটাই মাদি, দুটাই মাদি। লাহোরিটা এক একাই ডিম দিছে কালকা, একলা একলাই ডিম দিছে কালকা।
এক লাখ লাখ ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেস।
আর একদম পুরা পুরা মার্কিংটা পুরা ফুল ফ্রেশ, পুরা ফুল ফ্রেশ।
হ্যাঁ পুতুল ভাই, একদমই পুতুল, মানে কি বলবো দেখেন একদম বিগ সাইজে, পায়ের ফেদারগুলো কিন্তু অনেক বড় সাইজে, এক একা ডিম দিয়ে দিছে।
আর মাদিটাও খুব বড় কোয়ালিটির মাদি, বুঝছেন? আর একা একাই ডিম দেয়। এখন 10 পর কমপ্লিট, একা একা ডিম দেয়। যদি কারো ভাল লাগে নিতে পারবেন। একদম মাদিটা 1200 টাকা, এটা 1200 টাকা।
আচ্ছা এক্সিবিশনে মাদিটা,
আর এক্সিবিশনের মাদি 1500 টাকা। দেখেন মাদিটা কোয়ালিটি, বুকটা দেখেন, বুকটা দেখেন কবুতরের, পুরা ফুললি ফ্রেশ।
আচ্ছা এই যে দেখেন মার্কিনটা দেখছেন, পা থেকে বুক গলা একদমই মার্কিন 100 100।
আর কোনো জায়গায় কোনো মিসমার্কে কেউ বের করতে পারবে না, এটা কোনো জায়গা অসম্ভব।
আচ্ছা অসম্ভব, যাই হোক।
আর যে কবুতরটা নেবেন ডিম বাচ্চা বহুত দিন ভাই, আমি একটা কথা বললাম, বহুত দিন এই কবুতরটা পাইলে মজা পাবেন
আচ্ছা অনেক লং টাইম ডিম বাচ্চা নিতে পারেন ইনশাআল্লাহ।
লং টাইম। আর এক্সিবিশনের মাদিটা 1500 টাকা, 1500 টাকা।
একদম এক্সিবিশন মাদিটা একদম থাকে 1500
ওটা কোয়ালিটি দেখেন, 1500 টাকা। দুইটা যদি একত্রে কেউ হলে আমাকে ফোন দেন, কম রাখবো। দুইটা একবার মিললে যান 2000 টাকা রাখবো,
ইনশাআল্লাহ। একবারে দুইটাই যদি কেউ ভাই বন্ধু নিতে চান একজনেই 2000 টাকা ইনশাআল্লাহ একদম।
একজনই 2000 টাকা। জি একদম।
দেখতে পাচ্ছি শীর্ষে আন্দোলন কালারের মধ্যে একটা কিন্তু শৌখিনের কবুতর দর্শক দেখতে পাচ্ছি।
প্রচন্ড ডাকে, এটা একটা নকবুতর দিয়ে দেখা দেওয়া লাগবে ভাই, খারাপ ধরেন আর একটা মাদি দিয়ে দেখে দিই,
আর নর দিবেন? ও আচ্ছা আচ্ছা, মাদি দিবেন নরের ডাকটা দেখার জন্য নাকি?
লাগে।
শীর্ষে আন্দোলন কালারের মধ্যে একটা শৌখিনের সিঙ্গেল একটা নর কবুতর দর্শক দেখেন সাইজ কোয়ালিটিটা দেখেন,
এই যে আমি একটা দিলাম কবুতর, তারপর দেখেন ওর কি অবস্থাটা হয়।
এই যে দেখেন
দেখেন আমি যে বলছি তাই, ওটার সঙ্গে কি এটা কি এখনই জোড়া নিয়ে নেবে না? এটা ও সিরাজির মাদিটা দেন তো ভাই।
সিরাজি মাদি দেবো?
হ্যাঁ হ্যাঁ, সিরাজির মাদিটা দেন, যে মাদিটা ওই যে নরের জন্য অপেক্ষা করছে।
সিরাজি মাদিটা না দিয়ে ওই যে লাহোরি মাদিটা দিই ভাই।
হ্যাঁ হ্যাঁ, লাহোরি মাদিটা দেন আপনি। লাহোরি মাদিটা এক একা ডিম দেয়।
লাহোরি মাদি তো একা একা ডিম দিতেছে। হ্যাঁ এই যে
এই মাদিটা নগদ নগদ জোড়া, নগদ জোড়া, কোনো কথা নাই, খালি দেওয়া মাত্রই জোড়া।
এটার সাথে, হ্যাঁ
লাহোরি মাদিটা সিঙ্গেল মাদি, ওটা চাইলে নিতে পারবে কেউ, একদম 1200 টাকা মাদিটা, একদম 1200 টাকা।
দেখছেন এই মাদিটা আর এই নটটা
নটটা একদম দামাদাম করা যাবে না, 1600 টাকা।
1600 ফিক্সড।
জি ফিস্ট।
1200 আর 1600 কত হলো ভাই?
2700, 12 12 16 কত হয়?
হ্যাঁ 2800। 12 আর 16 2800।
2800।
একদম কত রাখবেন দুই পিস?
দুই পিস একসঙ্গে নিলে 100 টাকা কম রাখবো, 2500, 2700।
100 টাকা কম, মানে 2500, সরি 2700 টাকা।
যান 2500 বলছি, 2500 কইছি কইছি, দুইটা একসঙ্গে নিলে 2500 টাকা যান,
দেখেন কইছি কইছি। আর সিঙ্গে নিলে পড়বে 1600 আর 1200, হ্যাঁ একদম।
1600 1200 একদম।
তো দর্শক যার যেটা যেভাবে লাগবে স্ক্রিনে রাবি ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটাও অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।